আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। আমি যেহেতু আমেরিকায় থাকি, আমি বিভিন্ন ধরনের ফ্রেন্ডসদের সাথে চলি এবং বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হই। তো কিছু মুখোশধারী ফ্রেন্ড আছে, তারা অনেক হিজাব করে এবং আল্লাহকে ডাকে। যখন দেখা গেল যে কোনো ধর্মীয় অনুষ্ঠান আসছে, তখন আমার সাথে বলে যে এবার আল্লাহকে বেশি ডাকবো, মানে এটা করবো, এই নামাজ পড়বো, ওই নামাজ পড়বো। মানে তারা ভাবে যে আমি যেহেতু ফেসবুকে থাকি কোনো আল্লাহকেই ডাকি না, নামাজ পড়ি না বা এই ধরনের। দেখা গেল যে এগুলো আমাকে শুনিয়ে শুনিয়ে বলবে। তো ওই মানুষগুলো দেখা গেল যে এত হিজাব করে, এত আল্লাহকে ডাকে, কিন্তু মিথ্যে কথা বলে। আমার সাথে এই পর্যন্ত চার পাঁচজনের কথা হয়েছে, কিন্তু কিছু কথা তারা মিথ্যে বলেছে। তা আমি তাদেরকে ধরেছি যে তারা এই কথাগুলো মিথ্যে বলছে আমার সাথে। কিন্তু পরে তো আমি সত্যি ঘটনাটা জেনেছি, এই জন্য বলেছি যে তারা আমার সাথে মিথ্যে কথা বলেছে। তো আসলে কী লাভ এত আল্লাহকে ডেকে, এত হিজাব করে, এত নামাজ রোজা করে মিথ্যে কথা বলা? তো এ ধরনের মুখোশধারী মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। কারণ আমি আসলে এদের থেকে দূরে থাকারই চেষ্টা করি যখন বুঝি, কারণ আমি একটু সফট মাইন্ডের, আবার একটু সহজে বললে আমি বিশ্বাসও করে ফেলি। দেখা গেল যে এখন খুব বুঝে শুনে আমি চলি, কারণ খুবই ইমোশনাল আমি। তো এখন আর আমি সহজে কাউকে না বিশ্বাস আসে না। দেখা গেল যে এরকম এত ভালো মানুষ আমি মনে করি, দেখা গেল যে সে আমার সাথে একটা মিথ্যে কথা বলে চলে গেল। তো আপনারাও দেখবেন কিছু মানুষ আছে উপর দিয়ে অনেক ভালো, অনেক ভালো, কিন্তু ভিতরে একদমই খারাপ। এদেরকে চেনা খুবই মানে দায়, একটু লক্ষ্য করলে আপনারা চিনতে পারবেন। তো আশা করি আপনারাও এই ধরনের ফ্রেন্ডসদের থেকে দূরে থাকবেন। আমিও চেষ্টা করি দূরে থাকার, কিন্তু পারি না। আমি যেহেতু একটু ইমোশনাল, একটু সফট মাইন্ডের, আবার একটু রাগিও, সহজে ভুলে যাই। তো আশা করি আপনারা এগুলো খেয়াল রাখবেন। তা সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ।